নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ সোমবার, সকাল এখন সাতটা। বাড়ির সামনের এই রাস্তাটাতে অল্প পাইচারি করছি, কিন্তু চারিদিকে এত ফুল ফুটে আছে এই বসন্তকালে, এই সৌন্দর্য একা একা উপভোগ করা ভাবলাম ভারী অন্যায় হবে, তাই আপনাদের সাথে অল্প ভাগ করে নিলাম। কি অপূর্ব সুন্দর লাগছে গোলাপটা দেখুন। সকালের প্রথম রোদটা এসে পড়েছে, আরও যেন টুকটুকে লাল লাগছে। সারা শীত জুড়ে রাস্তাঘাটে বড় রুক্ষ সূক্ষ্ম গাছ আপনাদের দেখিয়েছি, তবে বসন্ততে আর আপনাদের মন খারাপ হতে দেবো না। প্রত্যেক দিন একটু একটু করে ফুল দেখাবো চারিদিকের। বাড়ির সামনেটা গোটাটা রং বেরঙের গোলাপ লাগানো, কোনোটা গোলাপি, কোনোটা লাল, কোনোটা হলুদ, তো কোনোটা পেঁয়াজি রঙের। এত সুন্দর লাগছে। তবে এখানকার ফুলে দেখি আবার গন্ধ থাকে না। এত যে গোলাপ ফুটে আছে এতটুকু গন্ধ নেই। দেশে যেমন আমাদের গোলাপে খুব সুন্দর গন্ধ পাই, এখানে কেন কি জানি গোলাপে খুব একটা গন্ধ পাওয়া যায় না। চলুন এবার আস্তে আস্তে বাড়ির পথ ধরি। আজকে মেহার বাবা আর আমার সাথে বেরাতে পারেনি, তার তো প্রচণ্ড পোলেন অ্যালার্জি, তো ওই জন্য এত চারিদিকে ফুল ফুটলেও সে ফুলের কাছে আসতে পারে না। বাচ্চাদেরকে বলেছি একটু তুলে দিতে। চলুন এবার গিয়ে ওদেরকে তৈরি করি, তারপরে স্কুলে যাওয়ার পালা। সাতটা পনেরো বেজে গেল, এদের এখনো ঘুম কাটছে না। এই মেহা বাবু ওঠ রে, ওঠ। এই আরে আজ আর তুই স্কুল পৌঁছাতে পারবি না, ওঠ ভাই ওঠ।
Five more minutes.
Rama, হ্যাঁ না ফাইভ মোর মিনিটস হলে আর স্কুলের গেটই বন্ধ হয়ে যাবে।
Five more minutes.
রামা ওঠো না, ফাইভ মোর মিনিটস না, তুমি উঠে পড়েছো, এসো এসো। না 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 না, এসো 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 এসো, চলে এসো চলে এসো। মেহা মেহা ওঠ না, ফাইভ মোর মিনিটস নয় আর।
Five more minutes.
এসো এসো, উঠে এসো। এখানে এসে আবার শুয়ে পড়লো দুজনে। তোরা আজকে আর স্কুল যেতে পারবি না রে, আজকে শেষ। মেহা আরে ওঠ ভাই ওঠ। রামা কোল তো জ্যাকেট পরলেই হয়, সোয়েটার পরলেই হয়, রুম হিটার চালিয়েছি, ওটা এক্ষুনি গরম হয়ে যাবে ঘর।
Cold. One
ওঠ ওঠ ওঠ, দিয়ে শেষে খাবার সময় পাবি না। রামা এই ওঠ ওঠ না, ওঠ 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 না, স্টপ it নয়, ওঠ ওঠ।
Stop it. Stop it.
ঘুম ভেঙে গেছে, মুখে জল দিয়ে দিয়েছি মানে ঘুম ভেঙে গেছে।
Stop it.
ওঠ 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 ওঠ।
Stop it.
Meha
No.
আয় ভাই, আমি থাক তাহলে আজকে আর তোদের স্কুল যেতে হবে না, ছেড়ে দে।
Okay.
না একটু মুখে ক্রিম মাখা, না একটু চুল আঁচড়ানো, এত দেরি করে যদি ঘুম থেকে উঠে আর কি করবো। যা গে বস, তাড়াতাড়ি লেট হয়ে যাচ্ছি, বস বস বস। এখনো হাসি পাচ্ছে, যা।
No.
No
Mm-hmm.
I want to go in the back of the car.
রামা, আমরা কিন্তু লেট হয়ে যাচ্ছি একদম, তাড়াতাড়ি বসো।
I'm going to bumper.
তুই পারবি না ওটা ঠেলতে। আয় আয় আয়।
I want to go like this.
Meha জ্যাকেটটা পর। কি অবস্থা বাপরে।
বাচ্চাদেরকে স্কুলে ড্রপ করে দিয়েছি, যাচ্ছি এখন এবার একটু ওয়ালমার্টে। আমাদের এই সপ্তাহে এখানে আছে ইস্টার। ইস্টার তো সব স্কুলগুলোই পালন করে, হয়তো আপনাদের খেয়ালও আছে ইস্টার মানে সেই রঙিন ডিমের উৎসব। তো কিছু প্লাস্টিকের রঙিন ডিম কিনে স্কুলকে দিতে হবে। গতকাল বাজারে গেলেই হতো, কিন্তু ভুলে গেছি। আজকে এখন খেয়াল পড়েছে, সেই জন্যই যাওয়া ওয়ালমার্টে। ওয়ালমার্ট থেকে কিছু ওই প্লাস্টিকের ডিম কিনে স্কুলে গিয়ে ড্রপ করে তারপরে বাড়ি ফিরবো। এই যে চলে এসেছি ওয়ালমার্টে। এই দিকটাতে রাখা আছে সব ডিমগুলো। গোটা চারিদিক এখন ডিমে ভর্তি। যে দোকানেই আপনি যাবেন সেই দোকানেই এখন শুধু ডিম আর ডিম। এই প্লাস্টিকের লাল, নীল, সবুজ, হলুদ চারিদিকে ডিম। আর এই ডিমগুলো আবার খোলাও যায়। ডিমগুলোর মধ্যে বিভিন্ন রকমের চকলেট বা ছোটো ছোটো খেলনা দিয়ে মাঠের মধ্যে ছড়িয়ে দেয়। বাচ্চারা ছুটে ছুটে গিয়ে ডিম কুড়ায়, ডিমগুলো খুলে ভেতর থেকে তারা খেলনা পায়। ছোট বড় বিভিন্ন সাইজেরই আছে, আপনার যেমন সাইজের প্রয়োজন আপনি তেমন বুঝে নিতে পারেন। শুধু স্কুলগুলিতে নয় জানেন, কমিউনিটি থেকেও ব্যবস্থা করা হয় এগ হান্টিংয়ের। কমিউনিটিতে যত বাচ্চা কাচ্চারা আছে তারা একটি পার্কে যায়, আর সেই কমিউনিটির যে উদ্যোক্তারা থাকেন ওনারা ওই পার্কে এই ডিম ছড়িয়ে রেখে দেন। বাচ্চারা গিয়ে সেখান থেকে তখন কুড়ায়। কি সুন্দর এই ডিমটা লাগছে দেখুন, একদম চকচক চকচক করছে। দামও খুব বেশি কিন্তু নয়, দেখুন বারোটা এই প্লাস্টিকের ডিমের দাম হচ্ছে দেড় ডলার। দেড় ডলার মানে প্রায় ধরুন ওই একশো কুড়ি পঁচিশ টাকা মতো। তবে দু তিন বছর এখন আর মেহার ক্লাসরুম থেকে চায় না, এখন শুধু রামা। আগে যখন দুজনেরই এই স্কুলে এগ হান্টিং হতো, বাড়িতে এক ঝুড়ি এই প্লাস্টিকের ডিম। কি ভালো লাগছে এটা দেখতে দেখুন, একশো কুড়িটা ডিম আছে। আর এই লাল নীল সবুজ হলুদ ডিমের মাঝে আছে আবার একটা গোল্ডেন এগ, ওটা যে পাবে সেটা আর কি বিরাট স্পেশাল ব্যাপার। ইস্টার এদেশের বেশ একটি বড় অনুষ্ঠান। অফিস ছুটি থাকে না ঠিকই, তবে বাচ্চাদের একদিন করে স্কুল ছুটি দেওয়া হয়। এটা হচ্ছে বড় একটা ওই খরগোশের শেপে ডিম করা, নানান রকমের ডিম, দেখুন কি সুন্দর লাগছে। এই যে এইগুলি হচ্ছে বড় বড় ডিম, এর এক একটি ডিমেরই দাম নাইনটি এইট সেন্টস, মানে প্রায় ধরুন এক ডলার নব্বই টাকা মতো। ছেলে মেয়েরা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, তাদের এই ছোট ছোট জিনিসের প্রতি আগ্রহও কমে যাচ্ছে। এই রবিবার আমাদের কমিউনিটি থেকে এখানে আছে এগ হান্টিং। মেহাকে জিজ্ঞাসা করলাম, মেহা ওরা রেজিস্ট্রেশন করতে বলছে যাবি? বললো না, আমি বড় হয়ে গেছি। মুখে বলে বড় হয়ে গেছি, বন্ধু বান্ধবরা কেউ যায় না বলে যেতেও চায় না, লজ্জা পায়। কিন্তু ভাই যখন স্কুল থেকে এই এগ হান্ট করে ডিমগুলো নিয়ে আসে, সবার আগে খুলে খুলে দেখবে কোন ডিমে কি আছে। এই ডিমটা কি বিশাল বড় দেখতে দেখুন, এর ভেতরে মনে হচ্ছে বেশ কিছু জিনিসপত্র অলরেডি দেয়া আছে, বেশ ভারী। চব্বিশটা ডিম আছে, এরকম একটা প্যাকেট নিয়ে নিলাম, ওটাই রামার ক্লাসরুমের জন্য দেবো। তবে শুধু রামার জন্য নেবো না, মেহার জন্য তাই খুঁজে বেড়াচ্ছি কি নেওয়া যায়। এই ছোট ছোট বালতিগুলোও দেখতে খুব সুন্দর লাগছে দেখুন। মেয়েটা তো একটু আবার সাজুনি হয়েছে, তাই ভাবছি ওর জন্য রং বেরঙের ডিম না নিলেও রং বেরঙের কটা ওর জন্য bathbomb নিয়ে যাব। ডিমের মতনই কটা দেখতে হবে, ওর আবার bathbomb ভীষণ পছন্দের জিনিস। কি সুন্দর এই গিফট বক্সটা লাগছে দেখুন।
এই জিনিসগুলি সারা বছরেই একবারই আসে, সপ্তাহ দুয়েক থাকে দোকানে, একটু এই নাড়াঘাটা করে দেখা, তারপর আবার এরা স্টোরে চলে যায়। আবার পরের বছর রূপ রং সব পরিবর্তন করে দোকানে আবার ফিরে আসে। কি সুন্দর এই কালার প্যালেটটা লাগছে দেখুন। রং রাখার যে গোল গোল বাটিগুলো থাকে, গোলগুলোর বদলে ইস্টার বলে আবার ওইগুলি এখন ডিমের শেপে। বাহ, এটাও বেশ সুন্দর লাগছে দেখতে। এখানে আবার খুব সুন্দর একটা খরগোশ রাখা আছে, কি সুন্দর তাতে ফুলের কাজ করা দেখুন, হাতের কাজ, কুশান একটা। এখানে আবার আছে ডিম শেপের সার্ভিং বোল। গোটা দোকানই এখন এইসবই। এই সপ্তাহটা থাকবে, পরের সপ্তাহ থেকে সব উঠে যাবে, আবার আবার রেগুলার জিনিসপত্র চলে আসবে। দোকানে এলে এই এক মুশকিল, হাজার রকমের জিনিস এমন চোখের সামনে থাকে, মনে হয় সব কিছুকেই একটু ছুঁয়ে দেখি। ও ডিম কোড়ানোর জন্য আবার একটা বাস্কেটও কিনতে হবে, যদিও স্কুল থেকে বলেনি, কিন্তু যদি রবিবার দিন যাই তাই ভাবলাম একটা নিয়ে নেবো। একদিকের রোটাতে ডিম রাখা আছে আর অন্যদিকের রোটাতে এই যে বাস্কেট রাখা আছে, যাতে আপনি এক জায়গাতেই সব পান আর কি। এখানে বিভিন্ন রকমের বেতের বাস্কেট, এটা কাপড়ের বাস্কেট, তবে অনেকটা বড় বড়, কি মিষ্টি দেখতে দেখুন। এদিকে আছে সব প্লাস্টিকের বাস্কেট, তবে ভাবছি একটা বেতের বাস্কেটই নেবো, যতটা জিনিসপত্রকে শৌখিন করা যায় আর কি। এই যে এইগুলি হচ্ছে নকল খড় ডিম রাখার জন্য। আর এইদিকে একটা জিনিস কি ভালো লাগলো ভাবলাম আপনাদেরকেও দেখাই। এই দেখুন, ডিম দিয়ে আবার হাড় তৈরি। ইস্টারের দিন সকালবেলায় যখন আপনি পার্কে ডিম করাতে যাবেন, এমন একটি ডিমের হাড় পরে গেলে ভারী মানানসই হবে। এটা তো আবার লাইটও জ্বলবে। পাশেরটিও দেখতে বেশ ভালো লাগছে দেখুন, এটা একটু বেশি উজ্জ্বল। চলুন আর এই দিকটা থেকে কাজ নেই, একবারটি ওনাদেরকে জিজ্ঞাসা করি বাথবোমগুলো কোথায় রাখা আছে, দিয়ে কটা মেহার জন্য নিয়ে নিই। তবে এখনই দেখাবো না, দেখালেই বাথরুমে এখন এক ঘন্টা ধরে বসে থাকবে। এই যে এইগুলো ওয়ালমার্ট থেকে এগুলো নেবার কারণ হলো ওয়ালমার্টে এই জিনিসগুলোর দাম সব থেকে কম হয় জানেন। টার্গেটে মোটামুটি এক একটা বাথবোম আর একটু সাইজটা বড় চার ডলার করে পড়ে যায়, কিন্তু এখানে এইগুলো মাত্র এক ডলার করে পড়ে। ওয়ালমার্টে আমাদের একটু আসা কম হয়, কিন্তু যখনই আমি আসি কটা করে এইগুলো নিয়ে চলে যাই। বাথটবের মধ্যে এরকম দুটো তিনটে যদি বাথবোম ফেলে দেন, গোটা জলটা একদম সুন্দর গন্ধে ভরে উঠবে আর প্রচুর ফেনা হয়। শীতকালটা খুব একটা নিয়ে যাই না, তবে গরমের দিকে কটা নিয়ে যাই, কারণ শীতকালে তো অতক্ষণ ছেলেমেয়েরা বাথটবে ডুবে থাকলে তো ঠান্ডা লেগে যায়, কিন্তু গরমকালে তো প্রচুর ওয়াটার অ্যাক্টিভিটি করে, ভালোবাসে জলে থাকতে। আর দুটো তিনটে মাস একটু ছেড়েও দিই, তখন এই টুকটাক জিনিসপত্র নিয়ে যাই। এটা পিচের সেন্টে, এটি আবার ল্যাভেন্ডার। ল্যাভেন্ডার নেবো আর দুটো তিনটে। আর এখানে একটা কটন ক্যান্ডিরও থাকে, ওই গন্ধটা খুব ভালো লাগে, ওইটাকেই খুঁজছি কোন দিকে গেল। অ্যামাজন বা টার্গেট থেকে নিলে একটু দামটা বেশি পড়ে, তবে ওয়ালমার্টে সব থেকে সস্তার পড়ে, আর বাচ্চারাও ভারী খুশি হয়। ইস্টারে ভাইয়ের জন্য রং বেরঙের ডিম আর দিদির জন্য রং বেরঙের বাথবোম। চলুন হয়ে গেছে, এবার বিল করিয়ে নিই। এত বেলা হয়ে গেল, আজকে এখনও রোদ উঠলো না, তাহলে হয়তো আজকে দিনটা আবার মেঘলাই যাবে। উইক ডেজ সকালের দিক, ওই জন্য পার্কিং লট মোটামুটি খালি দেখুন। আবার ভিড় হতে শুরু করে বিকেল চারটের পর থেকে।
দুপুর এখন একটা, মাঝখানে দু তিন ঘন্টা একদম ঝড়ের গতিতে কেটেছে। এখানে করেছি চিকেন, এখানে ভাত হয়ে গেছে, আর এইখানটিতে বসিয়েছি কাঁচকলার খোসা বাটা। বেশি করে রসুন দিয়ে আজকে কাঁচকলার খোসা বাটা। হাতে এখনো বেশ কিছুক্ষণ সময় আছে বাচ্চাদের স্কুল থেকে আনতে যাওয়ার। ভাবলাম এই বাথবোমগুলো যেগুলো নিয়ে এসেছি একদম বাথরুমে গিয়ে রেখে দিয়ে আসি। এগুলো না আবার খুব ভঙ্গুর হয় জানেন, কোনো কারণে ধরুন বাচ্চারা বাড়িতে আসার পরে রামা ধরুন বলের মতো করে যদি ছুঁড়ে দেয়, সঙ্গে সঙ্গে ভেঙে একদম গুঁড়িয়ে যাবে, বা কারোর যদি পা পড়ে যায় সঙ্গে সঙ্গে গুঁড়িয়ে যাবে। তো বাচ্চারা আসার আগে ওই জন্য টুক করে গিয়ে একবারটি বাথরুমে রেখে দিয়ে চলে আসবো। স্কুল থেকে বাচ্চাদের আসার আগে এগুলো আরও তুলে ফেলার কারণ হলো, মোটেই এই সপ্তাহের মাঝখানে ওদের এগুলি চোখে পড়তে দেওয়া যাবে না। সেই যখন উইকেন্ড আসবে তখন বার করে দেবো। এটা একটা মেহার জন্য নিলাম, এতগুলো ছেলের জন্য নিয়েছি, মেয়েটার জন্য তাই ভাবলাম একটা নিই। যদিও ছেলে মেয়েদের জন্যই নেওয়া, তবু আমাদের বাথরুমটাতেই রাখতে এলাম। এটাতে সাধারণত ওরা খুব একটা আসে না, ওরা ওদের বাথরুম ব্যবহার করে, কিন্তু ওদের বাথরুমে যদি রাখি ওরা স্কুল থেকে এসেই যখন স্নানে যাবে তখনই ব্যবহার করতে শুরু করে দেবে। তার থেকে বরঞ্চ উইকেন্ডে সেরকম কাজ থাকে না, কোনো রকম স্কুল থাকে না, বন্ধু বান্ধব থাকে না, সেদিনকে বার করে দেবো। ব্যাস চলুন এবার যাই রামাটাকে নিয়ে আসি, তারপরে যাবো মেহাকে নিয়ে আসতে।
এই যে চলে এসেছে রামা স্কুল থেকে। টায়ার্ড?
Yes.
তুই যখন স্কুলে গেছিলিস লেট হয়ে গেছিল আজকে?
Yes.
এমন প্রাউডলি বলছে যেন বিরাট কাজ করেছে। ডোরটা খোলা ছিল না লক হয়ে গেছিল?
Lock.
বোঝো। তারপর কি করলি?
And then, and then, and then I knocked, and then teacher came.
আচ্ছা, ডোরটা নক করলি, তারপর দিদিমণি এসে দরজা খুলে দিয়েছে। আর একটু তাড়াতাড়ি উঠতে হবে তো মা, একটু তাড়াতাড়ি উঠতে হবে, এত ঘুমু ঘুমু করলে কি চলবে? এই হ্যাঁ রে মেহা, তুইও আজকে লেট হয়ে গেছিলিস?
হুম। হ্যাঁ, but like a minute or two.
Door close হয়ে গেছিলো তোরও?
না, আমাদের ডোরগুলো ওপেন।
ও তোদের ক্লোজ হয় না?
না।
তোর ক্লাসরুম থেকে কোনো মেল আসেনি, তবে রামার তো টার্ডি মেল চলে এসছে।
আমাদের দিদিমণি অটো অ্যাটেন্ডেন্স করে লেট।
ও লেট অ্যাটেন্ডেন্স করে, ওই জন্য তোরা বেঁচে যাস।
হ্যাঁ, ওই এইট ফিফটিন নাকি, কিন্তু আমি ওই এইট টুয়েলভে আমি এসেছি।
আর তাড়াতাড়ি উঠতে হবে, ভাইরা যে টার্ডি মেল চলে এসছে স্কুল থেকে, দেরি হয়ে গেছে।
হুম।
হুম, আর বাকি দিনটা কেমন ছিল? ঠিকঠাক?
হ্যাঁ, একটা না দুটো পরীক্ষা ছিল।
রোজই পরীক্ষা হয় না?
হ্যাঁ।
কাণ্ড। আমাদের যেমন হতো উইকলি টেস্ট, প্রত্যেক সপ্তাহে স্যাটারডে করে আমাদের পরীক্ষা হতো, কিন্তু তোদের তো হ্যাঁ বেঙ্গলে আমাদের মানডে টু স্যাটারডে মানে ছ দিন স্কুল হয়, শুধু সানডেটা বন্ধ থাকে।
স্যাটারডে তোমার স্কুল আছে? হ্যাঁ।
Saturday half day of school হতো, লাইক টুয়েলভ থার্টিতে স্কুল ছুটি হয়ে যেত, কিন্তু যেতে হতো সেম টাইমে, আবার এক্সামও থাকতো সেদিন।
বেচারা।
আর ওই এক্সামের টোটাল করে যে নাম্বারটা হতো তার টেন পার্সেন্ট আবার মেন যে নাম্বারটা হতো, আমাদের দুটো করে পরীক্ষা হতো, মেন পরীক্ষা তার হুম
টেন পার্সেন্ট শুধু? আমাদের সেভেন্টি পার্সেন্ট গ্রেড।
হুম বোঝো।
ওকে, চলো করে নাও তুমি তোমার কাজ।
Okay.
রাত্রি এখন নটা, বাচ্চাদের খাবার খাওয়া হয়ে গেছে, এবার ওদের বিছানায় পাঠাবো। আজ আর মোটে দেরি করতে দেওয়া যাবে না, নাহলে কালকে সকালেই একই যুদ্ধ শুরু হবে। যাই হোক, চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।